প্রতিদিন নফল রোজা রাখবা না, মাঝে মাঝে নফল রোজা রাখবা, মাঝে মাঝে রাখবা না। কেন এটা বললেন নবীজি? এরপর বলতেছে ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা, জেনে রাখবা তোমার শরীরের উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি জাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি জাওরিকা ইয়ানি লিদাইফিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি সারাদিন নফল রোজা রাখো তো মেহমানের হককে আদায় করবে, মেহমানের মেহমানদারি তো তুমি গুরুত্ব দিবা না। এই জন্য মনে রাখবা তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক আছে, তোমার বিবির হক আছে, তোমার মেহমানের হক আছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যকান্ত যদি তোমার রোজা রাখতে হয় মাসে তিনটা রোজা রাখবা, তেরো, চোদ্দ, পনেরো, আইয়ামে বীজের এই তিনটা রোজা রাখবা। কয় হুজুর আমি যদি এর চেয়ে বেশি রাখতে চাই? নবীজি বললেন তাহলে দাউদ নবীর রোজা রাখো, একদিন রোজা আর একদিন রোজা রাখবা না, এটা উত্তম রোজা। এটা দাউদ নবী রাখতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন রাখতেন না। তুমি সর্বোচ্চ এটা করতে পারো, কিন্তু নিয়মিত নফল রোজা রাখবা এটা করবা না। মাঝে মাঝে রাখবা, মাঝে মাঝে রাখবা না। সারা রাত তাহাজ্জুদ পড়বা এমন না, কিছু অংশে ঘুমাবা, কিছু অংশে তাহাজ্জুদ পড়বা। কেন নবীজি চারটা হকের কথা বললেন? এর মধ্যে একটা হলো মেহমানের হক আছে। কোরবানির ঈদ পালন করার পর সাধারণত আমাদের দেশে মেহমানদারির একটা প্রচলন দেখা যায়। আম কাঁঠালের সিজনেও হয়, গোস্ত খাওয়ার সময়ও হয়। ঘটনাচক্রে এই বছরের কোরবানি ঈদ, গত বছরের কোরবানি ঈদ এবং হয়তো আরও কয়েক বছরের কোরবানির ঈদ, ওই কোরবানির ঈদকে কেন্দ্র করে গোস্ত আর আম কাঁঠালের সিজন একসাথে হয়ে যাচ্ছে। মুসলমান যারা আমরা মেহমান হই বা মেহমানদারি করি, এগুলো সুন্নাহ মোতাবেক হয় কিনা এটা জানা আমাদের জন্য কর্তব্য। মুসলমানদের বাড়িতে মেহমানদারির আয়োজন যেদিন হয়, সকাল আটটা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত বাড়ির দুই পাশে দুইটা সাউন্ড বক্স লাগায়া গান ছেড়ে এলাকাবাসীকে বোঝানো আজকে আমার বাড়িতে কিছু একটা হতে যাচ্ছে। কি হতে যাচ্ছে? দুপুরে মেহমান আসবে, মেহমান আসবে এটা জানাইতেছে গান দিয়ে। মেহমানদারি তো সুন্নত, গান বাদ্য হারাম।
এই জন্য সুন্নাহ পালন করতে গিয়ে শয়তানের কোনো কর্মকাণ্ড বাস্তবায়ন করা এটা মুসলমানদের জন্য উচিত না। মুসলমানদের কর্মকাণ্ড এমন হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ পালন করতে গিয়ে কোনো ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হওয়া থেকে হেফাজত করেন। মেহমানদারি সম্পর্কে আপনাদের সামনে আটটি কথা বলবো। এক, মেহমানদারি ইব্রাহিম নবীর সুন্নত। দুই, মেহমানদারি আমাদের নবীর সুন্নত। তিন, মেহমানদারি সাহাবায়ে কেরামের সুন্নত। চার, মেহমানদারির গুরুত্ব। পাঁচ, মেহমানদারির ফজিলত। ছয়, মেহমানদারির খাবারে বরকত। সাত, মেজবানের করণীয়। আট, মেহমানের করণীয়। এই আটটি কথা আলোচনা হবে, আলোচনা শেষ হবে ইনশাল্লাহ। মনোযোগ সহকারে কথাগুলো আমরা শুনব, আমলের নিয়তে যেন শুনতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এক নম্বর আলোচনা, মেহমানদারি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সূরাতুজ জারিয়াতের চব্বিশ থেকে সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন ইয দাখালু আলাইহি ফাকালু সালামা ক্বালা সালামুন কওমুম মুনকারুন। নবী, আপনার কাছে ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে? যখন মেহমানগণ ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, প্রবেশ করার পর মেহমানগণ ইব্রাহিম নবীকে সালাম দিলেন। জবাবে ইব্রাহিম নবী মেহমানদের জন্য শান্তির দোয়া করলেন। মনে মনে ইব্রাহিম নবী বললেন, কওমুম মুনকারুন, এরা তো অপরিচিত সম্প্রদায়, এদেরকে তো চিনি না। ইব্রাহিম নবী অপরিচিত কাউকে দেখলে মেহমানদারি করতেন, মুসাফির ভাবতেন যে কোত্থেকে না কোত্থেকে আসছে, এই জন্য মেহমানদারি করতেন। ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। ইব্রাহিম নবী দ্রুত চুপিসারে পরিবারের কাছে গেলেন। যাওয়ার পর একটা গরুর বাচ্চা ভাজি করে, এই গো বাচ্চা ভাজি করে তাড়াতাড়ি আনলেন। ফাকাররাবাহু ইলাইহিম, ভাজি বাচ্চাটা মেহমানদের সামনে পেশ করলেন। তাফসিরের কিতাবে আসছে, ইব্রাহিম নবী তাকায়া দেখে লম্বা সময় হয়ে গেছে, মেহমানদের হাত খাবারের দিকে যায় না। ইব্রাহিম নবী বললেন, ক্বালা আলা তাকুলুন, আপনারা খান না কেন? আপনারা খাইতেছেন না কেন? মেহমানদারির খাবার আপনারা গ্রহণ করছেন না কেন? ফাআউজাসা মিনহুম খিফা, ইব্রাহিম নবী তাদের ব্যাপারে মনে মনে ভয় পেয়ে গেলেন। ঘটনা কি? এরা কারা? এরা খায় না কেন? মেহমানরা ইব্রাহিম নবীর ভয়ের অবস্থাটা বুঝতে পেরে তারা বললেন, ক্বালু লা তাখাফ, তারা বললেন আপনি ভয় পাবেন না, আমাদেরকে যে মেহমান মনে করতেছেন আপনি, আমরা মেহমান, তবে দুনিয়ার কোনো মানুষ না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। দুটি উদ্দেশ্যে তারা দুনিয়াতে এসেছে। এক, ইব্রাহিম নবীর স্ত্রী সারা আলাইহাস সালাতু ওয়াস সালামকে ইসহাক নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। দুই, ইব্রাহিম নবীর ভাই হারান, এই হারানের সন্তান লূত আলাইহিস সালাম, অর্থাৎ ইব্রাহিম নবীর ভাতিজা লূত আলাইহিস সালাম যেই এলাকার নবী, ওই এলাকাটা ছিল মুতাফিকাহ এলাকা। ওই এলাকার যে জাতি ছিল তাদের দশটা ভয়ঙ্কর খারাপ বদভ্যাস ছিল। এর মধ্যে একটা বদভ্যাস ছিল তাদের সমকামিতা নামক ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধের মধ্যে তারা লিপ্ত হতো। এই অপরাধের কারণে তাদেরকে ধ্বংস করার জন্য ফেরেশতারা দুনিয়াতে আসছে। এই দুইটা উদ্দেশ্যে তারা আসছে। তা আমাদের আলোচ্য বিষয় ওটা না, আলোচ্য বিষয় হলো মেহমানদারি। ইব্রাহিম নবী তাদের সামনে খাবার পেশ করলেন, মেহমানদারি করতে চাইলেন। যাই হোক, তারা ফেরেশতা হওয়ার কারণে গ্রহণ করে নাই। হাদিসে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আউওয়ালা মান দায়্যাফা আদ-দায়ফা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীতে সর্বপ্রথম মেহমানদারির এই প্রচলন, এই সুন্নত যিনি করেছেন তিনি হলেন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই হলো ইব্রাহিম নবীর মেহমানদারি। আমাদের আলোচ্য বিষয়ের দ্বিতীয় আলোচনা আমাদের নবীর মেহমানদারি। সহিহ বুখারীর তিন নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে অবস্থান করলেন, এবাদত বন্দিগিতে কাটাইতেছে, পরিবার থেকে আলাদা হয়ে এবাদতে কাটায়। হাদিসের ভাষ্য অনুযায়ী এক মাস, তাফসিরের কিতাবের ভাষ্য অনুযায়ী ছয় মাস ধ্যানমগ্ন ছিলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসলেন। আসার পর বললেন, ইকরা, পড়েন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। এই কথা বলার পর নবী বলেন, জিবরিল আমিন আমাকে চাপ দিস, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। সুম্মা আরসালানি, এরপর আমাকে ছেড়ে দিস, কষ্ট দূর হয়ে গেছে। আমাকে আবার বললেন, ইকরা, পড়েন। আমি বললাম, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। আবার আমাকে চাপ দিছে, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। সুম্মা আরসালানি, আবার ছেড়ে দিয়েছে। আবার বললেন, ইকরা, পড়েন। আমি বললাম, মা আনা বিকারিইন, আমি পড়তে পারি না। এভাবে কয়েকবার হওয়ার পর জিবরিল আমিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন প্রভুর নামে, রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এই কথা বলার পর আল্লাহ তাআলা নবীর জবানে সূরা আলাকের পাঁচটা আয়াত উচ্চারণের তৌফিক দিয়ে দিলেন। সূরা আলাকের পাঁচটা আয়াত নবীজি উচ্চারণ করলেন। রাজা বিহা ইয়ারজুফু ফুআদু, নবীজির অন্তর কাঁপতেছে। আয়াত নিয়ে নবীজি হেরা পর্বত থেকে আসলেন বাসায়, পরিবারের কাছে। আসার পর বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কাপড় দিয়ে ঢাকো, চাদর দিয়ে ঢাকো, বস্ত্রাবৃত করো আমাকে। ফাজাম্মালুহু, তারা নবীজিকে ঢাকলেন। সুম্মা ক্বালা লি খাদিজা আও আখবারাহাল খাবারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরা ঘটনা শোনাইলেন যে কেউ একজন আমার কাছে আসছে, দেখতে বিশাল, আমি ভয় পেয়ে গিয়েছি, এমন এমন ঘটনা ঘটছে আমার সাথে। নবীজি বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি নিজের উপর আশঙ্কা করতেছি খাদিজা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কাল্লা ওয়াল্লাহ মা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। স্ত্রী তার স্বামীকে এই সান্ত্বনা দিলেন, কেন? আপনার মাঝে কিছু গুণ আছে, এই গুণ থাকার কারণে আমার মন বলছে আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। কি গুণগুলা? এক নম্বর, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। দুই, ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দুস্থদের বোঝা বহন করেন। তিন, ওয়া তাকসিবুল মা'দুম, আপনি নিঃস্ব ব্যক্তির সহযোগিতা করেন। চার, ওয়া তাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। হাদিসের এই অংশ থেকে বোঝা যায় নবুয়ত প্রকাশের আগ থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদারি করতেন। এই অভ্যাস নবুয়ত প্রকাশ ঘটানোর আগে থেকেই নবীজির অভ্যাস ছিল। তো চার নাম্বার, অতাকরিদ দৈফা, আপনি মেহমানদারি করেন। পাঁচ, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে চলতে গিয়ে যারা দুর্দশাগ্রস্ত হয়, যারা বিপদগ্রস্ত হয়, তাদের সহযোগিতা আপনি করেন। এই গুণ আপনার মাঝে আছে। কাল্লা ওয়াল্লাহ, কখনো না, আল্লাহর কসম, এই গুণাবলী যার মধ্যে আছে, আমি খাদিজা বলতেছি, আল্লাহর কসম আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। তাহলে এটার মধ্যে একটা কি? মেহমানদারি করা। কি করা? এগুলো আমাদের আলোচ্য বিষয়ের দ্বিতীয় আলোচনা, যে মেহমানদারি নবীর সুন্নত। আমাদের আলোচ্য বিষয়ের তৃতীয় আলোচনা, মেহমানদারি সাহাবায়ে কেরামের সুন্নত। এই ব্যাপারে কয়েকটি বর্ণনা শুনি। সহিহ বুখারীর বর্ণনা, তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটি শুনেন মনোযোগ সহকারে। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رجلا أتى النبي صلى الله عليه وسلم فبعث إلى نسائه فقلنا ما عندنا إلا الماء। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। নবীজি অভ্যাস অনুযায়ী তার বিবিদের ঘরে এই তথ্য যাচাই করার জন্য খবর পাঠালেন যে ঘরে মেহমানদারি করার মতো কোনো খাবার আছে কিনা। সব বিবিদের ঘর তালাশ করে তথ্যদাতা সংবাদদাতা এসে জানাইলেন। আম্মা জান সবাই জবাব দিছে, ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, ওগো আল্লাহ নবী, সব আম্মাজানরা জবাব দিছে, কারো ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই, সবার ঘরে শুধু কি আছে? পানি। অতএব মেহমানদারি যে করবে তো কি দিয়ে করবে? আছে সবার ঘরে পানি, সব বিবিদের ঘরে শুধু পানি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর বললেন, মাইয়াজুম্মু হাযা আও ইউযিফু হাযা, আচ্ছা তোমাদের মধ্যে কেউ কেউ আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারি সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আছি। মুহাদ্দিসিনে কেরাম পূর্বাপর লক্ষ্য করে বললেন, এই আনসারি সাহাবী দ্বারা উদ্দেশ্য হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। কে বলেন তো? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, হুজুর আমি আছি, আমি মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি ফাকালা আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহমানকে বাসায় নিয়ে গেলেন, স্ত্রীকে গিয়ে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানকে সম্মান করো। বাসায় মেহমান নিয়ে আসছি, এটা সাধারণ মেহমান না, এটা আল্লাহর নবীর মেহমান, যথাযথ খাতিরদারি করতে হবে, মেহমানদারি করতে হবে। বিবি জবাব দিলেন, সর্বনাশ, আপনি কি করলেন? মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ানি। মেহমানদারির গুরুত্ব সম্পর্কে আপনাদের সামনে পাঁচটি হাদিস পেশ করি। সহিহ বুখারীর বর্ণনা, ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারা। যে আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে বললে ভালো কথা বলবে, অথবা যেন সে চুপ থাকে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহ। যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সে যেন মেহমানকে সম্মান করে। হাদিস দ্বারা বোঝা যায় মেহমানদারিকে প্রাধান্য দেওয়া, গুরুত্ব দেওয়া, মেহমানকে সম্মান করা ইমানের আলামত। মেহমানকে সম্মান করা মানে এই লোকটা যে মুমিন, এই মুমিন হওয়ার পরিচয় বহন করে। মুমিন, খাঁটি মুমিনের একটা এটাও পরিচয় যে মেহমানকে সম্মান করা।
সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শো পঁচাত্তর নম্বর হাদিস, উনিশশো পঁচাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই সাহাবীর ব্যাপারে নবীজির কাছে একটা অভিযোগ গেছে। অভিযোগ কি? হুজুর, আপনার এই সাহাবী সারা রাত নফল নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে আর সারাদিন নফল রোজা রাখে, বিবির কোনো হক আদায় করে না, শরীরের হক আদায় করে না, চোখের হক আদায় করে না। এই অভিযোগ নবীজির কাছে গেছে। সাহাবীরে ডাকছে, কি ব্যাপার, ঘটনা কি? আলাম উখবার আন্নাকা তাকুমুল লাইল ওয়া তাসুমুন নাহার। আচ্ছা, তুমি সারা রাত নফল নামাজ পড়ো আর সারাদিন নফল রোজা রাখো, কথা কি সত্য? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সহজ করে দেন। সবাই ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ওই জায়গা থেকে আবার আসি। সহিহ বুখারীর উনিশশো পঁচাত্তর নম্বর হাদিস, এক হাজার নয়শো পঁচাত্তর। এই হাদিসে আছে নবীর এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ গিয়েছে, আপনার এই সাহাবী সারা রাত নফল নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সারাদিন রোজা রাখে। নবীজি তাকে ডেকে বললেন, আলাম উখবার আন্নাকা তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহার। আচ্ছা, তুমি সারা রাত নাকি নফল নামাজ পড়ো, সারাদিন রোজা রাখো, কথা সত্য? সাহাবী জবাব দিলেন, হুজুর জি সঠিক, এই কথাটা সঠিক, আমি সারা রাত তাহাজ্জুদ পড়ি, সারাদিন নফল রোজা রাখি। নবীজি বললেন, এটা করবা না, সুম ওয়া আফতির ওয়া কুম ওয়া নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি মাঝে মাঝে নফল রোজা রাখবা, ওয়া আফতির মাঝে মাঝে রাখবা না, ওয়া নাম রাতের কিছু অংশে ঘুমাও, ওয়া কুম কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, সারা রাত পড়বা না, কিছু অংশে ঘুমাইবা, কিছু অংশে তাহাজ্জুদ পড়বা, প্রতিদিন নফল রোজা রাখবা না, মাঝে মাঝে নফল রোজা রাখবা, মাঝে মাঝে রাখবা না। কেন এটা বললেন নবীজি? এরপর বলতেছে, ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কা, জেনে রাখবা তোমার শরীরের উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি জাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার বিবির উপর তোমার হক আছে। ওয়া ইন্নালি জাওরিকা ইয়ানি লিদাইফিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের উপর তোমার হক আছে। তুমি যদি সারাদিন নফল রোজা রাখো তো মেহমানের হককে আদায় করবে, মেহমানের মেহমানদারি তো তুমি গুরুত্ব দিবা না। এজন্য মনে রাখবা তোমার শরীরের হক আছে, তোমার চোখের হক আছে, তোমার বিবির হক আছে, তোমার মেহমানের হক আছে।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যকান্ত যদি তোমার রোজা রাখতে হয় মাসে তিনটা রোজা রাখবা, তেরো, চোদ্দ, পনেরো, আইয়ামে বীজের এই তিনটা রোজা রাখবা। কয় হুজুর আমি যদি এর চেয়ে বেশি রাখতে চাই? নবীজি বললেন তাহলে দাউদ নবীর রোজা রাখো, একদিন রোজা আর একদিন রোজা রাখবা না, এটা উত্তম রোজা। এটা দাউদ নবী রাখতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন রাখতেন না। তুমি সর্বোচ্চ এটা করতে পারো, কিন্তু নিয়মিত নফল রোজা রাখবা এটা করবা না, মাঝে মাঝে রাখবা, মাঝে মাঝে রাখবা না। সারা রাত তাহাজ্জুদ পড়বা এমন না, কিছু অংশে ঘুমাবা, কিছু অংশে তাহাজ্জুদ পড়বা। কেন নবীজি চারটা হকের কথা বললেন, এর মধ্যে একটা হলো মেহমানের হক আছে।